হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটিও আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আসলে আমাদের গৃহিণীদের প্রতিনিয়ত যেই কাজগুলো করতে হয়, আর একই রকম ভিডিও বারবার দিতে আসলে নিজের কাছেও কেমন জানি আনইজি ফিল মনে হয়। তারপরেও এটা যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ, আমি আমার লাইফস্টাইলে বা আমার জীবনে যা কিছু করি না কেন তাই আজ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি আর কি। আর এখন তো প্রায় শীতকাল চলে যাচ্ছে, প্রায় গরমও এসে গিয়েছে। আমি কিন্তু আমার যত কম্বল আছে সব কিছু কিন্তু রোদে শুকিয়ে অলরেডি গুছিয়ে মানে একদম ওয়ার্ডরোবে রেখে দিয়েছি আর কি। আর এখানে আর কি আগের দিন যত ভারী শীতের কাপড়গুলো ছিল আমার ছেলেদের, এগুলো একটু ধুয়ে দিয়েছিলাম। আর 2 দিন সময় নিয়ে এগুলো আমি শুকিয়ে নিয়েছি। এখন একে একে এগুলো আর কি একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে সুন্দর একটা গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটা তো আমার খুবই একটা পছন্দের জিনিস। হ্যাঁ, এটা কিন্তু আমার না, এটা আমার ছেলেদেরও না, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার আর কি। উনি যখন দেশে ছিল তখন মানে বাহির থেকে আসার সময় নিয়ে এসেছিল আর কি, প্রায় আজ 2-3 বছর আগে। তো উনি কিন্তু এটা নিয়ে যায়নি, বাসায় রেখে গিয়েছিল। আর এই বছর শীতকালে কিন্তু আমি বেশিরভাগ সময় এই গেঞ্জিটাই পরেছি। এই গেঞ্জিটা এতটা কমফোর্টেবল, মানে শীত একটু আমার মানে কাছে আসতে পারেনি, মানে এত আরামদায়ক এই গেঞ্জিটা। আর দেখতে কিন্তু অনেকটাই কিউট। আর এই গেঞ্জিটা কিন্তু আমার অনেকটা বেশি পছন্দের একটা গেঞ্জি। আমি শীতকাল আসলে এই গেঞ্জিটা ব্যবহার করি আর কি, যেহেতু উনি নেই, উনি পরেও না, নিয়েও যায় না। আরও কয়েকবারই দেশে আসার পর যখন আমি এটা দিয়ে দিতে চেয়েছিলাম উনি নেয়নি, তার জন্য ভাবলাম বাসায় যেহেতু পরে আছে আমি এটা ইউজ করি। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কাপড়গুলো গুছিয়ে তারপরে মানে ওয়ার্ড্রোপে রেখে দিয়ে এসেছি অফ ক্যামেরাতেই। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা এখনও আমার ভিডিওটি দেখছেন, প্লিজ যারা ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে পরে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আগের দিন বিকেলবেলা আমি কিছু এই যে এখানে আর কি নারকেল পুলি পিঠা আর কি বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এগুলো একটু ভেজে নিয়েছি। বিকেলবেলায় বানিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমি ফ্রিজ থেকে নারকেলটা কালকে বিকেলেই নামিয়েছিলাম, তো এই ভাবলাম নারকেলটা যদি নষ্ট হয়ে যায়, ফ্রিজিং ছিল আর কি নারকেলটা। আর এখন যেহেতু রমজান মাস এসে গিয়েছে, ফ্রিজটা অনেকটাই খালি করতে হবে, তার জন্য ভাবছি যে ফ্রিজে যা আছে সব কিছু এখন থেকে খেয়ে ফেলবো। এদিক দিয়ে কিন্তু সকালে নাস্তা খেয়ে মানে রেডি করেছে মা ছেলে মিলে নাস্তাটা করে নিয়েছি। আর আমার ছেলের আজকে একটা স্কুলে অনুষ্ঠান ছিল আর কি, হ্যাঁ মানে ওদের স্কুলে আজকে নবীনবরণ অনুষ্ঠান, এবং যারা এসএসসি পরীক্ষা দিয়ে চলে যাবে তাদের জন্য আর কি একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার জন্য আমার ছেলে রেডি হয়ে চলে গিয়েছে আর কি। তারপরে এখানে চলে এসেছি। এখন তো প্রায় রমজান মাস এসে গিয়েছে, আর মাত্র কয়েকদিন বাকি। আর রমজান মাস একটা স্পেশাল মাস, আল্লাহর বড় রহমতের মাস, বরকতের মাস। আর এই মাসে আমরা সবাই বেশি বেশি করে ইবাদতে মশগুল থাকি। আর রমজান মাসে কিন্তু অন্য অন্য মাসের তুলনায় কাজের চাপ অনেক বেশি বেড়ে যায়। তার জন্য রোজা যেহেতু এসে গিয়েছে, আমি ভাবলাম যে কিছু মানে মশলা গুঁড়ো করার প্রয়োজন ছিল, তাই ভাবলাম যে রমজানের আগে থেকেই কিছু কিছু মশলা যদি সব কিছু আগে থেকে একটু একটু করে রেডি করে রাখি, তাহলে দেখা গিয়েছে রমজান মাসে কাজের চাপ অনেকটাই কমে যাবে এবং দেখা গিয়েছে ইবাদত বন্দেগি একটু ভালো করে করতে পারবো। অন্যান্য সময় বছরের যেহেতু রোজা মানে নামাজ পড়ি, কিন্তু রমজান মাসে একটু স্পেশালভাবে নামাজ রোজা, তারপরে আবার দেখা গিয়েছে কোরআন তিলাওয়াত করতে হয়। কোরআন তিলাওয়াত প্রতি বছরেই সবাই মানে কম বেশি চেষ্টা করি একটা করে হলেও কোরআন খতম দেওয়ার জন্য। সংসারের সব কিছু কাজকর্ম সব কিছু গুছিয়ে দেখা গিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা থাকা, কোরআন তিলাওয়াত করা, তারপরে আবার রান্না বান্না, ইফতারি তৈরি করা, এগুলা করতে করতে কিন্তু দিনের সারা মানে বেশিরভাগ সময়টাই কেটে যায়। তাই ভাবলাম আগে থেকে যদি কিছু কাজ গুছিয়ে রাখি তাহলে দেখা গিয়েছে রমজান মাসে একটু একটু কাজের চাপ কমিয়ে ইবাদত মানে বন্দিগি একটু বেশি করে করতে পারবো। তার জন্য আগে থেকেই ভাবলাম যে এখন থেকেই সব কাজ গুছিয়ে এনে রেখে দেবো আর কি। তার জন্য বাজার থেকে হাফ কেজি জিরা নিয়ে এসেছিলাম। জিরাগুলো একটু পরিষ্কার করে তারপর রোদে শুকাইনি, কারণ বাহিরে দেওয়ার মতো কোনো সিস্টেম ছিল না। আর তার জন্য আর রোদে শুকানোর চেয়ে আমার কাছে মনে হয় তেলে জিরাটা যদি গুঁড়া করা হয় তার সেন্টটা অনেক বেশি হয় আর কি। আমি অনেকভাবেই দেখেছি রোদে দিয়েও যখন জিরা ভাঙিয়ে নিতাম তার সেন্টটা কিন্তু কয়েকদিন পরেই কেমন জানি একটু মানে এত বেশি সেন্ট হয় না আর কি। তার জন্য আমি তেলেই সবসময় জিরাটা গুঁড়া করি। এদিক দিয়ে জিরাগুলো তেলে কিন্তু এখন ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার কাছে সবসময় নিজের হাতে যে কোনো মশলার গুঁড়া কিন্তু ভালো লাগে। এই যে মানে এই একটা ঝাড়ে দেখতে পাচ্ছেন যে জিরা গুঁড়াটা আছে, এটাও কিন্তু আমি নিজের হাতেই গুঁড়া করে নিয়েছিলাম। আর আমার কিন্তু জিরা গুঁড়াটা অনেক বেশি লাগে, আমি কিন্তু সব তরকারিতে জিরা গুঁড়া খাই, মানে সব ধরনের মাছ তরকারিতে আর কি, একমাত্র শুটকি তরকারি ছাড়া। এখানে কিছু রসুনও ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে আর কি জিরাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন একে একে জারে ভরে নিচ্ছি। আর বেশ কিছুদিন আগে আর কি আমি বাজার থেকে 1 কেজি শুকনো মরিচ নিয়ে এসেছিলাম। ওই মরিচগুলো কিন্তু আমি রোদে 4-5 দিন শুকিয়ে নিয়েছি, তারপরে বাজার থেকে ভাঙিয়ে এনেছি। তা আর আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তবে ভাঙিয়ে আনার পর যে জিরা মানে মরিচের গুঁড়াটা তা এখনও রিফিল করা হয়নি। তাই আজকে ভাবছি যে সব কিছু একসাথেই আর কি ঝাড়ে রিফিল করে নেব। আর বাজার থেকে একটা সরি এই যে দোকান থেকে আর কি একটা জার নিয়ে এসেছি নতুন, এই যে টিকটক লেখা, এই চকলেটের জার আর কি। আর এখানে আমি যেই জায়গায় থাকি এখানে আসলে কাচের জার অত বেশি পাওয়া যায় না, তার জন্য মানে এই জারটাই নিতে হয়েছে। যাই হোক, জার হলেই হচ্ছে, কাচের জারগুলো দেখতে একটু সুন্দর বা কিউট হয় আর কি। এদিক দিয়ে কিন্তু বাজার থেকে মুসুরির ডাল, তারপর হলুদ গুঁড়োও আনা হয়েছিল। আর হলুদটা যেহেতু কম লাগে তার জন্য হলুদটা মানে যেই দোকান থেকে আমি মরিচটা ভাঙিয়ে নিচ্ছি এটাকে একটা মিল বলে আর কি, এই মিল থেকেই আমি হলুদের গুঁড়াটাও কিনে এনেছি, তাই হলুদের গুঁড়াটাও একটু রিফিল করে নিচ্ছি। আর রমজান মাস আসলে দেখা গিয়েছে যে মানে সারাদিন নামাজ, রোজা, কোরআন শরীফ পড়ার ফাঁকে রান্নাবান্না, ইফতারি এগুলা তৈরি করতে করতে কিন্তু একদম দিনটা কেটে যায়। কোন দিক দিয়ে যে সময় চলে যায় তা টেরও পাওয়া যায় না। তা আগে থেকে আমরা গৃহিণীরা যদি বুদ্ধি করে একটু সময় নিয়ে সব কিছু আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখি, তাহলে দেখা গিয়েছে রমজান মাসটা একদম কাজের চাপ এবং কি শান্তিপূর্ণ মাস হিসেবে কেটে যাবে আর কি। এদিক দিয়ে সবগুলো মশলা আমি কিন্তু গুছিয়ে তারপরে এখানে চলে এসেছি আর কি, এই যে দুপুরে রান্নাবান্না করার জন্য।
আসলে এই শুকনো মশলাগুলো যদি আমরা আগে থেকে রিফিল করে রাখি তাহলে কিন্তু কাজের চাপ অনেকটাই বেশি কমে যায়। আর আদা রসুন পেস্ট এগুলো আমার করা হয়নি, এগুলো করে নেব। আর এত আগে থেকে অনেক কিছু করে রাখলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। আমার কাছে মনে হয় জানি মানে তার স্বাদ গন্ধ কোনো কিছুই ঠিক থাকে না আর কি। তার জন্য রোজা আর একটু মানে এগিয়ে আসলে আমি এগুলো করে নেব আর কি। এদিক দিয়ে আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আগের দিনের কিছুটা পরিমাণ তরকারি রয়ে গিয়েছে। আগের দিন আলু দিয়ে ডিম বোনা করেছিলাম, এখনও ওই তরকারিটা রয়ে গিয়েছে, যার কারণে ভাবলাম আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করি আর কি। আর এই যে আগের দিনের তরকারিটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আমি এখন গরম করে নিয়েছি। যদিও আমি এই তরকারিটা খাবো না, আমার ছেলেরা তো খেয়ে নেবে, আমার ছেলেদের তো খুবই পছন্দের একটা খাবার ডিম তরকারি। তো এদিক দিয়ে কিছুটা পরিমাণ টমেটো দিয়ে দিয়েছি। এখন যেহেতু শীতকাল, আমার কাছে মানে সব তরকারিতেই কিন্তু টমেটো দিতে অনেক বেশি ভালো লাগে, আমার খুবই পছন্দের। মানে আমার কাছে মনে হয় টমেটো দিলে তরকারির স্বাদটা যেমন দ্বিগুণ বেড়ে যায় আর কি। এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি তরকারি রান্নাটা করে নিয়েছি। এখন ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে যে কোনো তরকারি রান্নার পরে ধনে পাতা দিলে আমার কাছে মনে হয় তার সেন্টটা অনেক বেশি বেড়ে যায় এবং কি মানে ধনে পাতার কালারগুলো সবুজ থাকে আর কি। তার জন্য আমি তরকারি মানে হওয়ার পরে আর কি দিয়ে ডেকে দেই, তাহলে দেখা গিয়েছে সেন্টটা অনেক বেশি থাকে আর কি। আমি প্রতিনিয়ত ধনে পাতাগুলো কিন্তু তরকারি রান্নার পরেই দিই, আপনারা চাইলে এভাবে দিতে পারেন, তবে যার যেরকম পছন্দ আর কি। এক একজনে আসলে এক এক রকম পছন্দ, এক একজনের রান্নার সাথে কখনো অন্যজনের রান্নার মিল হবে না। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।